নিলামের শুরুটা মোটেও ভালো ছিল না বিপিএলের নবাগত দল নোয়াখালী এক্সপ্রেসের জন্য। পছন্দের তালিকায় থাকা কাউকে না পেয়ে শেষ পর্যন্ত নিয়মের বাধ্যবাধকতায় বি ক্যাটাগরির শেষ দুই ক্রিকেটার জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কনকে দলে নিতে এক প্রকার বাধ্য হয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। নিলামে সবচেয়ে কম টাকা খরচ করেছে তারা। 2 কোটি 63 লাখ টাকা খরচ করে স্থানীয় 12 ক্রিকেটারকে কিনেছে নোয়াখালী। এবারে বিপিএলের নবাগত ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। নিলামের আগেই তারা দলে নিয়েছে হাসান মাহমুদ ও সৌম্য সরকারকে। বিদেশি হিসেবে তারা সাইন করিয়েছেন জনসন চার্লস ও কুশল মেন্ডিসকে। এর বাইরে ঘরোয়া ক্রিকেটের নিয়মিত তারকাদের মধ্যে অনেকেই আছেন দলটিতে। নিলামেও একের পর এক চমক দেখিয়েছেন দলটি। bpl নিলামের প্রথম পর্বে বি ক্যাটাগরির কোনো ক্রিকেটারকেই দলে নিতে পারেনি নোয়াখালী এক্সপ্রেস। তবে টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী প্রতিটি দলকে এ ও বি ক্যাটাগরি মিলিয়ে ন্যূনতম দুজন স্থানীয় ক্রিকেটারকে দলে রাখতে হবে। সে বাধ্যবাধকতার কারণে নিলামের শেষ মুহূর্তে ভিত্তিমূল্য 35 লাখ টাকায় জাকির আলী ও মাহিদুল ইসলামকে নিয়ে স্কোয়াড পূরণ করে নোয়াখালী। কদিন আগে এশিয়া কাপ রাইজিং স্টার্সে সেঞ্চুরি হাঁকিয়েছেন হাবিবুর রহমান সোহান। এই তরুণ ব্যাটারকেও দলে নিয়েছে নোয়াখালী। হার্ড হিটার এই ব্যাটারকে দলে পাওয়া নোয়াখালীর জন্য প্লাস পয়েন্ট। টপ অর্ডারে বড় ভরসা সৌম্য সরকার, জনসন চার্লস, সাদাত হোসেন দীপুরা। অভিজ্ঞ সৌম্য, চার্লস, কুশল মেন্ডিসরা ইনিংস বিল্ড আপ করবে, খেলা এগিয়ে নেবে। সোহান হার্ড হিটিং করে তাদের খেলাকে সহজ করবে। মিডল অর্ডারে অঙ্কন, সৈকত আলীরা, ফিনিশিংয়ে আছেন জাকের আলী অনিক। নোয়াখালী ব্যাটিং ইউনিট অনেক শক্তিশালী হলেও পেস ইউনিটটা খুব বেশি শক্তিশালী মনে হচ্ছে না। পেস আক্রমণে আছেন হাসান মাহমুদ, রেজাউর রহমান রাজা, মুশফিক হাসান, ইহসানুল্লাহরা। স্পিন আক্রমণে আছেন আবু হাশিম, নাজমুল ইসলাম অপুরা। এক নজরে নোয়াখালী এক্সপ্রেসের দল। সরাসরি চুক্তিতে তারা দলে ভিড়িয়েছে হাসান মাহমুদ, সৌম্য সরকার, জনসন চার্লস ও কুশল মেন্ডিসকে। নিলাম থেকে নিয়েছে জাকের আলী 35 লাখ টাকা, মাহিদুল ইসলাম অঙ্কন 35 লাখ, হাবিবুর রহমান সোহান 50 লাখ, নাজমুল ইসলাম অপু 18 লাখ, আবু হাশিম 18 লাখ, মুশফিক হাসান 18 লাখ, সাদাত হোসেন দীপু 18 লাখ, রেজাউর রহমান রাজা 18 লাখ, মেহেদি হাসান 14 লাখ, সৈকত আলী 14 লাখ, সাব্বির হোসেন 14 লাখ, ইহসানুল্লাহ $28,000 ও হায়দার আলী $25,000। বিপিএলের প্রথম আসরে নাম লিখিয়ে হইচই ফেলে দিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নিলাম থেকে ব্যালেন্স একটা দলও করেছে। এবার দেখা যাক মাঠের পারফরমেন্সে তারা কেমন করে। হুসাইনের মান, BDCricTime.